আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা যেহেতু খুবই সন্নিকটে চলে আসছে, সেহেতু আমাদের মনে সবচেয়ে বেশি সন্দিহান থাকে হ্যাঁ কোন চ্যাপ্টারগুলো পড়লে বেশি বেশি মার্ক কমন আসবে বা কোন চ্যাপ্টারগুলো থেকে ম্যাক্সিমাম প্রশ্ন কমন হয়। তো আসলে এটা সব সাবজেক্টের ক্ষেত্রে, যেমন রসায়নের ক্ষেত্রে এটা বলাটা খুবই মুশকিল। আর এইটা আমি এটা বলতেছি কিসের আনুষঙ্গিকে, সেটা হলো যে বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিসের আনুষঙ্গিকে। কিন্তু তাই বলে যে এটা যে হান্ড্রেড পার্সেন্ট হবে বিষয়টা এমন না। কিন্তু তুমি এইটুকু নিশ্চিন্তে থাকতে পারো যে এই চ্যাপ্টারগুলো থেকে ম্যাক্সিমাম প্রশ্ন চলে আসে এবং সেটা যদি প্রশ্ন যদি কোশ্চেন কঠিনও করে তারপরে এই চ্যাপ্টারগুলো থেকেই ম্যাক্সিমাম প্রশ্ন আসবে। কারণ হলো যে স্যাররা যখন যেই কোনো শিক্ষক যখন প্রশ্ন করে তার মাথায় কয়েকটা জিনিস ঘুরে, তার মধ্যে ঘোরার মধ্যে এই চ্যাপ্টারগুলাই তার মাথায় সবচেয়ে বেশি আসবে, এটা খুব স্বাভাবিক বিষয়। সো আমরা একটু কথা না বাড়িয়ে আমরা একটু বিগত বছরের প্রশ্ন যেহেতু অ্যানালাইসিস করছি, আমি যে চ্যাপ্টারগুলো নিয়ে কথা বলবো সেগুলো প্রত্যেকটা চ্যাপ্টারে তিনবার, চারবার, কোনোবার পাঁচবারও আসছে, কোনোবার দুইবার আসছে, কোনোবার তিনবার আসছে, আবার কোনোবার এমনও হয়েছে যে একটা চ্যাপ্টার থেকে সাত ছয়বার মানে ছয়টা কোশ্চেন আসছে, আবার কখনো কখনো তিনটা আসছে, দুইটা আসছে। তো আমি ওভারঅল তো আসলে এক্সাক্ট বলা যায় না যে এই চ্যাপ্টার থেকে চারটা প্রশ্ন আসবে, এই চ্যাপ্টার থেকে পাঁচটা প্রশ্ন আসবে, এই চ্যাপ্টার থেকে ছয়, এইভাবে তো আসলে ওভারঅল বলা যায় না। কিন্তু ওভারঅল বলা যায় যে এই চারটা চ্যাপ্টার এবং আমি এক্সট্রা আরেকটা চ্যাপ্টার বলে দিব, এই পাঁচটা চ্যাপ্টার তোমাকে পড়লে তুমি ম্যাক্সিমাম মানে ধরো পঁচিশের মধ্যে তোমরা যেরকম আশা করো যে পনেরো ষোলো সতেরো এরকম মার্ক এই পাঁচটা চ্যাপ্টার থেকে চলে আসবে। এখন এক্সাক্ট আমি এইটুকু বলতে পারবো না যে এই চ্যাপ্টার থেকে এই কয়টা কোশ্চেন আসবে, এই চ্যাপ্টার থেকে এই কয়টা কোশ্চেন আসবে, এটা আমাদের পক্ষে বলা সম্ভব না। তবে আমি তোমাকে এইটুকু আইডিয়া দিতে পারি, ঠিক আছে? চলো আমরা এক এক করে শুরু করি, তাহলে আমাদের জন্য অনেকটা সুবিধা হবে, ঠিক আছে? ওকে, শুরু করি। একদম সর্বপ্রথম যে চ্যাপ্টারটা, আমি সবগুলো চ্যাপ্টার নোট ডাউন করে ফেলছি তোমাদের বোঝার সুবিধার্থে। প্রথম যে চ্যাপ্টারটা সেটা হলো কোষ ও কোষের গঠন। এই কোষ ও কোষের গঠন দেখো ভাইয়া, এই কোষ ও কোষের গঠন দেখে ম্যাক্সিমাম টাইমে ম্যাক্সিমাম টাইমে তিনবার, চারবার, পাঁচবার, মানে তিনটা চারটা পাঁচটাও কোশ্চেন হয়েছে। মানে হলো যে কোনো কোনো বছর তিনটা হয়েছে, কোনো কোনো বছর চারটা হয়েছে, কোনো কোনো বছর পাঁচটা হয়েছে, আবার কোনো কোনো বছর দুইটা হয়েছে। তবে আমি এইটুকু ধরে নিতে পারি যে এই চ্যাপ্টার থেকে তোমার হলো যে কি অ্যাটলিস্ট তিন চারটা প্রশ্ন আসবে, কারণ এটা বিগত বছরের বলো, প্রত্যেকটা ভার্সিটি বলো কম বেশি এই প্যাটার্নটা মেনটেন করার চেষ্টা করে। অ্যাটলিস্ট গুচ্ছের মধ্যে তুমি জানো যে গত বছর কিন্তু জাস্ট কোশ্চেনের দায়িত্ব ছিল, কিন্তু এই বছর এই বছর যে জিনিসটা হবে যে ওই জাস্টই কিন্তু তত্ত্বাবধানে থাকতেছে, তার জন্য আমাদের জন্য একটু হলেও বুঝতে সুবিধা হবে, ঠিক আছে ভাইয়া? আশা করি এই জিনিসটা বুঝতে সুবিধা হবে। এরপরে যে আমরা যদি বলি যে আমি আবারও বলতেছি, আমি এখানের মধ্যে বোটানির দুইটা চ্যাপ্টার দিব আর জুলজির দুইটা চ্যাপ্টার দিব, এই মোট চারটা চ্যাপ্টার নিয়ে আমি কথা বলবো। এই চারটা চ্যাপ্টার থেকে তোমার ম্যাক্সিমাম প্রশ্ন হবে, তবে আমি এক্সট্রা করে চ্যাপ্টার দিয়ে দিব, একটা চ্যাপ্টার এক্সট্রা করে দিয়ে দিব, ওই চ্যাপ্টারটাও কষ্ট হলে পড়বে। এখন যারা আসলে এতদিন ধরে বায়োলজি পড়োনি তাদের জন্য এটা সবচেয়ে বড় টার্ম কার্ড, এটা সবচেয়ে বড় সুযোগ। আর যারা পড়ছো, যারা বায়োলজি পারো, তারা এই চারটা চ্যাপ্টারে কোনো কিছু বাদ দেওয়ার চেষ্টা করবে না, আমার কথা কি বুঝতে পারছো? প্রত্যেকে যাতে নিজেদের জায়গা থেকে একটা সেরা আউটপুট দিতে পারো। যেহেতু ভাই এটা তোমার লাস্ট এক্সাম, সেহেতু তোমাকে আউটপুটটা ওইভাবে দিতে হবে, আমার কথাগুলো শুনতে হবে তোমাকে। আমি যে রেগুলার তোমাদের জন্য, এই যে তোমাদেরকে আরেকটা জিনিস একটু বলে রাখি, সেটা হলো যে তোমাদের কিন্তু এই যে আমরা যে ফাইনাল আমরা যে ফাইনাল যে তোমাদের ম্যারাথন ক্লাসগুলো নিচ্ছি, তোমরা জানো যে টপ হান্ড্রেড এমসিকিউ করে, এই যে এমসিকিউ করে প্রায় গতকালকে প্রায় ছত্রিশ হাজার শিক্ষার্থী ক্লাস করছে অলরেডি, ওই ভিডিওটা দেখলাম। তার মানে তোমরা যেই পরিমাণ শিক্ষার্থীরা ক্লাসগুলো করতেছো, তোমরা কিন্তু প্রত্যেকে চেষ্টা করতেছো নিজেদের জায়গা থেকে। কিন্তু তোমাদের যেই কাজটা করতে হবে বলো তো ভাইয়া, ক্লাসটা শুধু করলেই হবে না, ক্লাসের পরে স্লাইড দিয়ে দেই আমি কিন্তু টেলিগ্রামের মধ্যে, তারপর ক্লাসের আগে কিন্তু আমরা ক্লাস নোট প্রোভাইড করি। যেমন আজকে আমাদের ম্যাথ সেকেন্ড পেপারে ক্লাস, তার আগে ক্লাস নোট দিয়ে দিছে। এই জিনিসগুলো পড়তে হবে, পড়ে ক্লাসে আসতে হবে, তখন দেখবা যে তুমি একদম হান্ড্রেড পার্সেন্ট আউটপুট পাচ্ছ। এবং পাশাপাশি কিন্তু এই ক্লাস করলে হয় না, শুধু এক্সাম দিতে হয়। আমরা কিন্তু ফাইনাল মডেল টেস্ট নিচ্ছি, তোমরা জানো যে একশো পঞ্চাশ টাকা দিয়ে paper final, subject final, final model test, নয়টা পেপার ফাইনাল, পাঁচটা সাবজেক্ট ফাইনাল, তারপর ফাইনাল মডেল টেস্ট, এই সব কিছু কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকায়। এ তারপরে কি করে আমাদের শিক্ষার্থীরা ক্লাসের পরে এক্সাম দেয়। তো এই জিনিসগুলো তোমাদের জন্যই করতেছে, যাতে এই শেষ সময়টাতে ভালো মতো শেষ ভালো যা সব ভালো তার ওই কথাটা কাজে লাগাতে পারো। এরপরের চ্যাপ্টার যেটা, সেটা হলো উদ্ভিদ শারীরতত্ত্ব। উদ্ভিদ শারীরতত্ত্ব এই দুইটা চ্যাপ্টার তুমি কিছু করো বা না করো, তুমি যদি বোটানি কোনোদিনও নাও পড়ে থাকো ভাইয়া, তাও তুমি এই দুইটা চ্যাপ্টার পড়বা। এই দুইটা চ্যাপ্টার দুই দিন দরকার হয় বসে বসে পড়ো, বা একদিন দুইটা চ্যাপ্টার আর জুলজির জন্য একদিন দুইটা চ্যাপ্টার, মানে দুই দিন তুমি সময় দাও বায়োলজির পিছনে। ভাইয়া এখনো তোমার হাতে নয় দিন সময় আছে, তুমি দুই দিন বায়োলজির পিছনে সময় দাও, বুঝতে পারছো ভাইয়া? উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে কখনো কখনো আসে পাঁচটা, কখনো দেখলাম তিনটা, কখনো চারটা, কখনো ছয়টা, এইভাবে কোনো না কোনো বছর প্রশ্ন আসে। তার মানে চার পাঁচটা প্রশ্ন নর্মালি সচরাচর বিগত বছরের প্রশ্নের ধারা থেকে বলা যায়। এখন ধরো এমন হয়ে হইতে পারে তিনটা প্রশ্ন আসতে পারে, আবার এখান থেকে পাঁচটা আসতে পারে, মানে এটা আসলে বলা মুশকিল যে কয়টা হবে, ঠিক আছে ভাইয়া? এরপরে দেখো ভাইয়া, তুমি যদি জুলজিতে আসো, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে তোমার যেই চ্যাপ্টারটা প্রাণীর পরিচিতি, তোমরা জানো যে প্রাণীর পরিচিতির মধ্যে তিনটা টপিক নিয়ে আমাদের কথা হয়। কি কি কথা হয় বলো তো ভাইয়া? হাইড্রা, ঘাসফড়িং, রুই মাছ। তো এই তিনটা টপিক থেকে অনেক সময় দেখা যায় যে অনেক টাইমে দেখা যায় যে তিনটা, চারটা, দুইটা, তিনটা এইভাবে প্রশ্ন হয়। তার মানে এই চ্যাপ্টারটাও অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ পরীক্ষা আসার মতো একটা চ্যাপ্টার। ঘাসফড়িং কিন্তু অনেক ইম্পর্টেন্ট, রুই মাছ কিন্তু অনেক ইম্পর্টেন্ট, হাইড্রা কম ইম্পর্টেন্ট হতে পারে, ঠিক আছে ভাইয়া? এবার আরেকটা চ্যাপ্টার লেখো ভাইয়া, আরেকটা চ্যাপ্টার লেখো। তোমরা এই কাজটা করবে, এইটা আমি বোটানি থেকে দিচ্ছি, কারণ কি বোটানি থেকে ম্যাক্সিমাম টাইমে চেষ্টা করা হয় যে বেশি প্রশ্ন রাখার জন্য। তোমরা যদি আগের বছরের প্রশ্নগুলো দেখো, এই আগের কয়েক বছরের দেখো, তখন দেখবে যে ম্যাক্সিমাম টাইমে বোটানি থেকে কোশ্চেন সব সবসময় যে হান্ড্রেড পার্সেন্ট বোটানি থেকে বেশি রাখবে বিষয়টা এমন না, বাট বোটানি থেকে বেশি রাখার চেষ্টা করে তারা, ঠিক আছে ভাইয়া? তাহলে এরপর আরেকটা চ্যাপ্টার লিখতেছে অণুজীব, আর একটা এক্সট্রা দিব আমি, সেটা দিব জুলজি থেকে, ঠিক আছে? অণুজীব থেকেও দেখা যায় যে কম বেশি একই প্যাটার্নের প্রশ্ন হয়, কখনো কখনো তিনটা হয়, কখনো কখনো চারটা হয়, কখনো কখনো পাঁচটা হয়, কখনো কখনো তিনটা হয়, এই অনুপাতে কোশ্চেন হয়, ঠিক আছে ভাইয়া? অণুজীব থেকেও এই অনুপাতে তোমার কোশ্চেন থাকে। আর তোমাকে এই যে দেখো ভাইয়া, বোটানি তিনটা চ্যাপ্টার বললাম, আর জুলজির আরেকটা চ্যাপ্টার একটু কষ্ট করে পড়বা তোমরা, যদি সম্ভব হয় তোমাদের, তাহলে একটা চ্যাপ্টারের নাম লিখে দিচ্ছি, এটা এক্সট্রা, এটা হলো এক্সট্রা এক্সট্রা, সেটার নাম হলো জিনতত্ত্ব ও বিবর্তন। কি ভাইয়া? জিনতত্ত্ব ও বিবর্তন।
এই পাঁচটা চ্যাপ্টার তোমাকে একটু কষ্ট করে হলেও পড়তে হবে। এখানেই কথা শেষ না, এখানেই কথা শেষ না। এই যে দেখো এই পাঁচটা চ্যাপ্টারে কীভাবে পড়বা বলো তো ভাইয়া? ইম্পর্টেন্ট টপিকগুলো আরও সহজ করে দিয়ে তোমাদেরকে আমরা কিন্তু বায়োলজির জন্য ম্যারাথন নিব। ওই ম্যারাথনের আগে তোমার কাজ কি হবে জানো? ওই যে আমরা ক্লাস নোট দিয়ে দিই, আমরা কিন্তু এই সব চ্যাপ্টারে ক্লাস নোট দিয়ে দিব ম্যারাথন শুরু হওয়ার আগে। ম্যাথ বায়োলজি ফার্স্ট পেপার আগের দিন, বায়োলজি সেকেন্ড পেপার আগের দিন, দুই দিনে আমরা সব ক্লাস নোট দিব। ওই ক্লাস নোটগুলো পড়ে তুমি ম্যারাথনে অংশগ্রহণ করবা। ম্যারাথনে যা তোমার ভাইয়া পড়াবে সেগুলো পড়বা, সেগুলো পড়ে রুমে মানে ক্লাসটা শেষ হওয়ার পর তুমি ক্লাস স্লাইড দেখবা, ক্লাস স্লাইড দেখে তারপর তুমি বায়োলজি মোটামুটি এই পাঁচটা চ্যাপ্টার কমপ্লিট করবা। আশা করি এই জিনিসটা করলে তোমার মোটামুটি সব কিছু কমপ্লিট হয়ে যাবে। আমরা টপ হান্ড্রেড প্রত্যেকটা পেপারের টপ হান্ড্রেড এমসিকিউ, এমনকি কেমিস্ট্রি ফার্স্ট পেপার টপ হান্ড্রেডে মিলাতে পারতেছিল না, তখন তোমাদের ভাইয়া একশো চোদ্দোটা কোশ্চেন নিয়ে ক্লাস নিবে, ঠিক আছে ভাইয়া? এইভাবে আর কি আমরা টপ টপ কোশ্চেনগুলো নিয়ে আমরা কাজ করতেছি। এবং তোমরা জানো যে এই ক্লাসগুলো করলে হবে না, এক্সামও দিতে হবে। এর জন্য আমাদের কিন্তু গুচ্ছ স্পেশাল ফাইনাল এক্সাম ব্যাচ, যেখানে তুমি ভর্তি হওয়ার জন্য তুমি zero one three one four double seven zero six one zero এখানে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে তোমাকে বাকি বিস্তারিত সব কিছু বলে দিবে। Zero one three one four double seven zero six one zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, বাকি সব কিছু তোমাকে বিস্তারিত বলে দিবে। মাত্র একশো পঞ্চাশ টাকা কোর্স ফি। এটা এইটা ভাইয়া এইটা ভাইয়া কোনোভাবে কার্পণ্য করবা না। এখানে এক্সাম দাও, যত ইচ্ছা তত এক্সাম দাও। কোশ্চেনের স্ট্যান্ডার্ড অনেক স্ট্যান্ডার্ড রাখা হচ্ছে, পেপার ফাইনাল যেহেতু স্টুডেন্টদেরকে একটু কঠিন প্রশ্ন দিতেই হবে, এটা খুব স্বাভাবিক বিষয়, একটু তুলনামূলক যাতে কঠিন প্রশ্ন আসলে। এবং ফুল সিলেবাস থেকে আমরা তিন চারটা করে প্রশ্ন করি, তোমাকে যে হান্ড্রেড পার্সেন্ট মার্ক তুলতে হবে এমন না, তুমি সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট তোলো। ম্যাক্সিমাম শিক্ষার্থীরা সিক্সটি ঘরে এখন অনেকে তুলতেও পারে না, কিন্তু আমি তাদেরকে বলছি যে তুমি যদি পঞ্চান্ন পার্সেন্ট মার্কের আশেপাশে রাখো তাও তুমি চান্স পাবা ভাইয়া। তার জন্য এই জিনিসটা এনশিওর করা লাগবে, ঠিক আছে ভাইয়া? আর যারা অনেক সময় কি হয় ফার্স্ট টাইমাররা তো আমরা বই পড়ি, এই চ্যাপ্টারগুলোর জন্য আমরা কোশ্চেন ব্যাংক সলভ করতে চাই, তখন আমরা বার্ষিক ও প্রশ্ন ব্যাংক সলভ করি, কিন্তু সেকেন্ড টাইমারদের জন্য কোনো বার্ষিক ও প্রশ্ন ব্যাংক নাই। তার জন্য আমাদের মেসন থেকে এই বছর সবচেয়ে ইউনিক একটা বই নেওয়া হয়েছে সেকেন্ড টাইম স্পেশাল বার্ষিক ও প্রশ্ন ব্যাংক। যারা অর্ডার দিবা তোমরা অবশ্যই এই যে দেখো বাউন্স ব্যাক বইটা zero one three one four double seven zero six one zero ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে তোমাকে তোমাকে এই বইয়ের বাকি বিস্তারিত সব কিছু বলে দিবে। এটা শুধু বই না, এখানের মধ্যে চ্যাপ্টার ওয়াইজ তোমাকে সেকেন্ড টাইমে যে সকল বিশ্ববিদ্যালয় থাকে শুধু তাদেরই কোশ্চেনগুলো এখানে অ্যাড করা হয় এবং তাদের জন্য কোন কোন কনসেপ্ট লাগবে সব এখানে অ্যাড করা হয়েছে। এবং আরেকটা বিষয় এখানে মজার বিষয় হলো কি, এখানে পুরো চ্যাপ্টার কনসেপ্ট ওয়াইজ ওয়াইজ মানে টাইপ ওয়াইজ সব কিছু গোছানো আছে। এবং দ্বিতীয় যে বিষয়টা হলো যে এই বইটা কিনলে তোমাকে একটা প্রাইভেট গ্রুপে আমরা অ্যাড করে নিই, যেটা তোমাকে সামনের বছরে যত সেকেন্ড টাইম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আসছে সেই প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের আগে তোমাকে আমরা ফাইন দুইটা করে ওয়েবসাইটের মধ্যে ফাইনাল মডেল টেস্ট নিব। এটা হলো তোমার এই বইটা কেনার কারণে তোমাকে ফ্রি এক্সামের এনরোলমেন্ট প্রত্যেক ফাইনাল প্রত্যেক এক্সামের আগে দুইটা করে ফাইনাল মডেল টেস্ট। আশা করি বুঝতে পারছো, রাবির আগে দুইটা, জাহাঙ্গীরনগরের আগে দুইটা, চট্টগ্রামের আগে দুইটা, এরকম আর কি বিষয়টা থাকবে। এবং আর তোমরা যদি অবশ্যই অবশ্যই যারা ভর্তি হবে তারা ভর্তি হবে। আর আমাদের কিন্তু তোমরা সবাই মেসেজ দিচ্ছিলে সেকেন্ড টাইম পূর্ণাঙ্গ কোর্স আসবে কিনা, সেকেন্ড টাইম পূর্ণাঙ্গ কোর্স থ্রি পয়েন্ট সব কিছু গোছানো হচ্ছে, খুব দ্রুত লঞ্চ হবে। যারা সেকেন্ড টাইম প্রস্তুতি এখনই কৃষির পরে শুরু করার চিন্তা করে দিচ্ছ, তোমরা একটু অপেক্ষা করো ভাইয়া। আমি বলছি আগে গুচ্ছ এক্সাম দাও, গুচ্ছের রেজাল্টটা দেখো, যা হওয়ার হবে তারপর তুমি সেকেন্ড টাইম প্রস্তুতি নাও। বেস্ট অফ লাক, গুচ্ছে একটা সেরা জার্নি হোক এবং এই চ্যাপ্টারগুলোকে একটু ভালো মতো গুরুত্ব দাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।